চট্টগ্রাম চৌদ্দ চন্দনাইশ সাতকানিয়া আংশিক সংসদীয় আসনে দিন দিন জমে উঠছে নির্বাচনী প্রচারণা। সাধারণ ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে মোমবাতি প্রতীকের পক্ষে এলাকায় লক্ষ্য করা যাচ্ছে এক ধরনের গণজাগরণ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সুন্নি জোট সমর্থিত বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মনোনীত প্রার্থী মাওলানা মোহাম্মদ সোলাইমান ফারুকীর মোমবাতি প্রতীকের সমর্থনে চন্দনাইশ উপজেলার বরকল ইউনিয়নের উত্তর বরকলে অনুষ্ঠিত হয়েছে একটি উঠান বৈঠক। স্থানীয় ভোটারদের উপস্থিতিতে বৈঠকটি প্রাণবন্ত হয়ে ওঠে। বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে এই আসনে টাকার প্রভাব বিস্তারের অভিযোগ থাকলেও এবার ভোটাররা সচেতন হয়ে বিবেকের ভোট দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। সভায় নেতাকর্মীরা প্রার্থীর সামাজিক, ধর্মীয় ও মানবিক কর্মকাণ্ডের বিভিন্ন দিক তুলে ধরেন এবং আগামী বারো তারিখ মোমবাতি প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। চন্দনাইশের উত্তর বরকলে উঠান বৈঠকের মধ্য দিয়ে মোমবাতি প্রতীকের পক্ষে ভোটারদের মধ্যে যে সাড়া দেখা যাচ্ছে, তা নির্বাচনী মাঠে নতুন সমীকরণ তৈরি করবে বলে মনে করছেন স্থানীয়রা। উঠান বৈঠক শেষে নেতাকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে গণসংযোগ ও ভোটারদের সঙ্গে মতবিনিময় করেন। Desk report, Shadhin Bangla News, Chattogram.